প্রকল্পের মেয়াদ প্রায় শেষ, তবুও কাজ বাকি অর্ধেক। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত ফোর লেনের কাজ চলছে ধীর গতিতে। এদিকে ঈদের আগে কাজ শেষ না হওয়ায় যানজটের শঙ্কায় চলাচলকারীরা। যদিও প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, এবারও স্বস্তিতেই বাড়ি ফিরতে পারবেন ঘরমুখো মানুষ।
ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক উত্তরাঞ্চল সহ ২৩ জেলার মানুষের বাড়ি ফেরার একমাত্র পথ। লাখো মানুষের যাতায়াতে দুর্ভোগ কমাতে ২০১৬ সালে এই মহাসড়কটি ৪ লেনে উন্নীত করার প্রকল্প একনেকে অনুমোদন পায়। সাসেক ২ প্রকল্পের আওতায় ২০২১ সালে এলেঙ্গা থেকে যমুনা সেতু অংশের কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান আব্দুল মোনায়েম। চলতি বছর সেই প্রকল্পের মেয়াদ শেষ হবার কথা থাকলেও এখনও অর্ধেকের বেশি কাজই হয়নি। ঈদের সময় স্বাভাবিকের চেয়ে মহাসড়কে যাত্রীচাপ থাকে বেশি। ফোর লেনের কাজ শেষ না হওয়ায় তাই যানজট ও ভোগান্তির শঙ্কায় যাত্রী চালকরা। তবে প্রকল্প সংশ্লিষ্টদের দাবি, গত ঈদের মতো এবারও ঈদযাত্রা হবে স্বস্তিদায়ক।
ডান বাম গাড়ি অটো মোটো শহরে, আপনি তো বগুড়া থেকে চান্দুরা পর্যন্ত জ্যাম থাকে না, চান্দুরা থেকে গাবতলী পর্যন্ত জ্যাম। অটোর কারণে জ্যামগুলো লাগে বেশি, উল্টা দিকে অটো আসে।
কাঁচামালের গাড়ি যেগুলো আছে, নিত্য প্রয়োজনীয় গাড়িগুলো, এই গাড়িগুলো চলবে, বাদ বাকি গাড়িগুলো যদি বন্ধ থাকে তাহলে জ্যামজট কম থাকবে।
প্রশাসন যদি ঠিকমতো গাড়ি যদি দেয়, যেমন সেনাবাহিনী ওনারা যদি করে, তাহলে গাড়ি আর ভিড় হবে না।
গত রমজানের ঈদে কিন্তু কোনো যানজটের তৈরি হয় নাই এবং এই ঈদেও আশা করি সুন্দর সুষ্ঠুভাবে লোকজন ঘরে ফিরতে পারবে।
যাত্রাপথে দুর্ভোগ দূর করার পাশাপাশি নিরাপত্তা নিশ্চিতে পুলিশের কঠোর নজরদারি চাইছেন যাত্রীরা। ঘরমুখো মানুষের ঈদযাত্রা আরামদায়ক করতে সব প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানালেন পুলিশ সুপার।
প্রথম করণীয় হলে পুলিশের নিরাপত্তা, তারপর সাধারণ যে পাবলিকগুলো হয়রানি হচ্ছে এগুলো মনে করেন যে কন্ট্রোলে রাখতে হবে।
ঈদে তো ভাই যানজট বাজি, eid আলি যানজট, রাস্তার কাজ বাজে, আর কষ্ট তো থাকেই ভাই।
আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের সঠিক দায়িত্ব পালন করে তাহলে আমরা সাধারণ যে জনসাধারণ আমরা নির্বিঘ্নে বাড়িতে বাড়িতে ফিরতে পারবো।
মোট চারটি সেক্টরের আন্ডারে 6 শতাধিক টাঙ্গাইল জেলা পুলিশের সদস্য এই মহাসড়কের নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থাপনার সাথে সরাসরি জড়িত থাকবে এবং এইখানে আমাদের মোট 25টি mobile team, Honda mobile team এবং পাশাপাশি পিকেট টিমগুলো থাকবে।
স্বাভাবিক সময়ে এই মহাসড়ক দিয়ে ২৪ ঘন্টায় প্রায় ২০,০০০ যানবাহন চলাচল করে। ঈদের সময় সেই সংখ্যা প্রায় ৩ গুণ বৃদ্ধি পায়। রাহিম সারোয়ার, Jamuna news.